বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আর একটি নতুন ভিডিও নিয়ে এলাম। শীতকালীন ফসল মূলো, এটি খেতে খুবই সুস্বাদু, কিন্তু সকলে পছন্দ করে না, ছোট বাচ্চারা তো, কারণ এর একটি স্মাইল যে গন্ধ পছন্দ করতে পারে না। এটি ডাল এর মধ্যে ও নানান ধরনের সবজিতে চচ্চড়ি হিসাবে খেতে খুবই টেস্টি এবং এর ঘন্ট খেতে স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড উপকারিতা। যাদের গ্যাস অম্বল হয় তারা এইটি খেতে। আমি জয় ঘোষ, Khadi Discovery India চ্যানেলের পক্ষ থেকে সাবস্ক্রাইবার করে আমাদের সঙ্গে থাকবেন। এর শাক আমরা খেয়ে থাকি। এটি বাজারে বর্তমান প্রচুর দাম, ভালোই এবং লাভজনক একটি অর্থকরী ফসল। গোবর সার দিয়ে তৈরি এটি। এই ধরনের চাষ করে কৃষকরা লাভবান হচ্ছে বর্তমানে বাংলায়।